আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সর্বপ্রথম আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
কথা বুঝেন নাই? আর যাই হোক, লেখালেখি ওটা পরের সাবজেক্ট।
এই ভিডিওটা করার দরকার ছিল প্র্যাকটিক্যাল বাস্তব জায়গায় বসে।
এখন আব্বারে কইবেন কি যে দাদার ওই ভোটার আইডি কার্ডটা আর ওই যে জন্ম নিবন্ধন কি কি কইছে ওই জিনিসটা উঠাই তারপরে আমি কয়ে দিছি, তারপর আপনি একটু দিলেন দেখে দেবো।
কোথায় বসে? এই যে 6 জেলায় ভয়াবহ বন্যা, আপনার
আর এই কাগজগুলা আইফতের কথা তো কওয়া যায় না, ফটোকপি গুলা যতটুকু জায়গা আপনাকে বাড়ির জায়গা যত কিছু আছে সব কিছু
ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার জেলায় ভারী বর্ষণ ও ঢলে বিভিন্ন মানুষ কতটা যে কষ্টে আছে সেটা ভাষায় আমি বোঝাতে পারবো না।
দুইটা ফাইল করবেন, একটা ফটোকপি ফাইল করবেন আর একটা মেন দলিল মলিল ফাইল করবেন।
একে তো নাই বিদ্যুৎ,
করে এটি ভাবির কাছে রাখবেন, ভাবির কাছে রাখবেন।
নাই মোবাইলের নেটওয়ার্ক, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী এবং বন্যা কবলিত।
ভবিষ্যতে আপনি একটা কিছু হয়ে গেল জানি পাওয়া যায়, কথা বুঝেন নাই?
এই সঙ্গে আরও ভারত থেকে পানি দিয়েছে ছেড়ে।
আব্বাই কোথায় না কোথায় থুইব, কি কোন জায়গায় থুইব তা আপনি ঠিক নেই, কথা বুঝছেন?
আমি কি বলে যে এটার প্রতিবাদ জানাবো আমার বোধগম্য হচ্ছে না।
খুঁজবো কই, কি আল্লাহ না করুক। তো এই জিনিসগুলো আমি কয়ে দিচ্ছি, আর এই জিনিসগুলো এইভাবে সংরক্ষণ করে রাখবেন।
এতটা দুঃখ, এতটা মন খারাপ আমার। আমাদের বাংলাদেশের মানুষ যখন পানির প্রয়োজন হয় তখন এই ইন্ডিয়া বলেন, এই ভারত বলেন, আমাদেরকে পানি তখন দেয় না।
এগুলি কিন্তু ভাই দরকার হয় না, আর যখন দরকার হইব তখন 2 4 6 মাস ঘুরেও পাইবেন না। এর জন্য সব কিছু কাগজপত্রই একটা করে ফাইল।
আমরা অনেক কষ্ট করি, অনেক কষ্ট পাই এই পানিতে। আবার যখন পানি আমাদের প্রয়োজন হয় না তখন ওনারা পানি দেয় ছেড়ে।
হ্যাঁ, তখন যদি 4 2-1 বছর লাগে তল্লাশি করতে, কথা বুঝেন নাই?
আপনাদের কি লজ্জা হয় না?
হয়রানি তো আছেই, টাকা লাগবো, পয়সা লাগবো।
আপনাদের কি একটু ভাবনা হয় না?
তো এর জন্য আমি আপনাকে কইতেছি কি, সব কিছু বাড়ির একটা করে আপনার যদি দরকার না হয় তখন ফাইল করে কাগজ লিখে রাখবেন, এটা বাড়ির দলিলের ফাইল, আপনার ভোটার আইডি কার্ড, রঙিন আইডি কার্ড বা রিয়া নাজিফা জন্ম নিবন্ধন থেকে শুরু করে এইগুলির একটা ফাইল, দরকারি কাগজ, ভোটার আইডি কার্ড থেকে জন্ম নিবন্ধনের কার্ড মার্ট এগুলির একটা ফাইল বানাবেন।
মৃত্যুকে কি একটু ভয় পান না? চোখের সামনে এই ছোট ছোট বাচ্চারা এত জায়গায় পানি দেখে বাচ্চারা ভয় পেচ্ছে, কত ঘর উজোর হয়ে ভেসে যাচ্ছে, মানুষ খাবার পাচ্ছে না, খেতে পারতেছে না, কত সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। এখন থেকে পর্যন্ত মৃত্যুর তেমন কোনো সংবাদ পাওয়া যায় নাই বাংলাদেশে। তিনজন লোক মারা গেছে এ পর্যন্ত আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি।
সব কিছু এক জায়গায় খুঁজলেই পাইবেন, নানান জায়গায় না।
আমি বিনীতভাবে অনুরোধ করব, মৃত্যুকে স্মরণ করে বাদবাকি জীবন আপনারা চালান।
আমি যেভাবে রাখি কাগজ, দলিলের কাগজ একটা, আপনার আমার এমনি কাটটা একটা ফাইলে, আবার ভোটার আইডি কার্ড মাইডি কার্ড এগুলি একটা ফাইলে, ফটোকপি এগুলি রাখি একটা ফাইলে, সুন্দর পার্ট বাই পার্ট রাখি, বুঝছেন?
জানি আপনারাও সমস্যায় আছেন, তাই বলে এইরকমের একটা গরিব রাষ্ট্র বা গরিব দেশ বলেন বা আমরা যারা দুর্বল আছি, হ্যাঁ, এদের উপরে এরকম পানি অহরহ ছেড়ে দিবেন, ঢেলে দিবেন, আর আমাদের আরও ক্ষতি হবে, এই ধরনের মন মানসিকতা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে।
এটা দরকার। আমি আব্বারে কয়ে দিছি যে ভাবির কাছে একটা ফাইল নিয়ে একটা ফাইল করে দেবেন, ফটোকপি, বাড়ির কাগজপত্রের জিনিস আছে দরকার যেগুলি এগুলি একটা ফাইল করে ভাবির কাছে দিয়ে।
আর আমি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আমাদের ডক্টর ইউনূস স্যারকে আমি বিশেষভাবে অনুরোধ করব, স্যার, এই যে ফারাক্কা বাঁধ বলেন অথবা এই যে তিস্তা ব্যারেজ বলেন, এই ব্যারেজগুলো দিয়ে যখন আমাদের বাংলাদেশে পানি ছেড়ে দেয় তখন আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়, জানমালের নিরাপত্তায় বিঘ্ন ঘটে।
যে শুনেন, আমি যা বুঝতেছি দুনিয়াতে এগুলি যারা সংরক্ষণ করে রাখে সঠিক সময় সঠিক সামনে, তারাই এনা। আজকে মনে করেন দাদার যদি দলিলটা যদি আব্বার কাছে থাকতো, অনেক মনে করেন চট করে এটা যা তল্লাশি দিলে বাই করে ফেলা যেত।
আমরা কি পারি না আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীর মাধ্যমে একটা টেন্ডার পাস করে এইখানে আমাদের আরেকটা বেড়িবাঁধ তৈরি করার জন্য, একটা বাঁধ তৈরি করার জন্য চীন এবং চায়নার পক্ষ থেকে আমাদেরকে একবার প্রস্তাব দেওয়া হয়েছিল আমার জানা মতে, সেটা যে কোনো কারণবশত আমাদের বাংলাদেশ সরকার মেনে নেয় নাই বা ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল।
যে দেখেন তো ভাই এই অনেক ধরেন আব্বার কথাটাই কই, দেখেন তো ভাই শাহজাহান পীর সাহেবের এই যে দলিল, শাহজাহান পীর সাহেব ধরেন একটা কথা, আব্বার নাম আমার নাম, এই জায়গাটা একটু সার্চ দেন তো, মনে করেন অনেক 2024 থেকে 2000 মনে করেন 24 তো মনে করেন আপনি 15 সাল থেকে এই 24 সাল ধরে একটা সার্চ দেন তো, এর মাঝে জায়গাটা একটু লেখালেখি হয়েছে নি, সার্চ দিলেই বাইরে দেবো যে হ এই জায়গাটা লেখালেখি করবো আর এই জায়গাটা লেখালেখি করবো, কথা বুঝেন না?
আমি বিষয়টা পূর্ণ বিবেচনা করে ভাবার জন্য আবারও অনুরোধ করব। আর এই কাজটা আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীর মাধ্যমে করবেন বলে আমি আশা করি সাধারণ জনগণের পক্ষ থেকে।
খরচা যাইব কত? 2-3 হাজার। এগুলো আপনার কাছে নাই মানে কাগজ উঠাইবেন কিনা আপনি 2-1 মাস মিলে দৌড়াইতেই আর সংগ্রহ করি, হ্যার কাছে যাইতে হইবো, হ্যার কাছে যাইতে হইবো, কেমনি কি করতে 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 মনে করেন তখন টাকা খরচ হইবে মনে করেন 1000, তখন কিন্তু টাকা খরচ হইবে 1 লাখ।
প্রিয় দেশবাসী, আমি আবারও লজ্জিত, দুঃখিত। দোয়া করা ছাড়া আমার কিছু করার নাই, কারণ আমি একটা ছোটোখাটো চাকরি করি, একটা ছোটোখাটো জব করি। আমি এই মুহূর্তে আপনাদের পাশে থাকা দরকার ছিল, ত্রাণ নিয়ে আপনাদের সহযোগিতা করার দরকার ছিল।
কথা বুঝছেন? আর হয়রানি তো আছেই, দৌড়াদৌড়ি তো আছেই, টেনশন তো আছে, তখন দরকার কি?
আমি এই যারা আশেপাশে, এই ফেনী শহরের আশেপাশে যারা আছেন, এই 6 জেলার বন্যার্ত কবলিত যেসব এলাকা, তার আশেপাশে যারা ভালো আছেন, সুস্থ আছেন, শুকনায় আছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, প্লিজ আপনারা অনেকে গেছেন, আরও যান, বিভিন্নভাবে সহযোগিতা করেন, সাহায্য করেন আপনারা।
সময়টা তো নষ্ট করাটা হয়। হ্যাঁ, এখন কোথায় আপনি? অফিসে না বাইরে?
আমি অনেক পশু পাখি ভেসে যাচ্ছে, অনেক শিশুরা কষ্ট পাচ্ছে, অনেক মুরব্বীরা, মানে কি বলবো, ভাষা আর বোঝানো যাচ্ছে না।
না এই লিগে আমার হঠাৎ মনে পড়লো পরে যে আব্বাই যখন কইবেন না ফোন দেওয়া কইয়া দিই যে ভাই কাগজপত্র এগুলা
আজকে জাতীয় পেপার পত্রিকা হাতে নিয়ে আমি খুবই মানে কি বলবো, এই বিষয়টা নিয়ে আমি লজ্জিত এবং দুঃখিত।
দরকার আছে, বোঝার দরকার মনে হয়। আপনি বুঝেন না তাতে সমস্যা নেই।
আর আপনাদের যুব সমাজকে আমি ধন্যবাদ জানাই, আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, সংশ্লিষ্ট যারা এ পর্যন্ত গেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনি মনে করেন ডাক দিয়ে দাঁড়া কইতে হয়, ডাক দিলে তো আপনি বুঝতে পারবেন, হিসাবটা নিতে পারবেন। এই কাগজগুলা সব সময় আমি মনে করি যে এখন মনে করেন আর ধরার মতো বিষয় নেই, এগুলো আপনি ধরে রাখেন আর চেষ্টা করেন, বুঝছেন?
প্রিয় দেশবাসী, সবাই এগিয়ে আসেন, যার যেভাবে পারেন সবাই এভাবে এগিয়ে আসেন বন্যার্ত কবলিত পাশে।
যে আব্বারও কয়ে দিবেন যখন যে ভাই বাড়ির জরুরি যে কাগজগুলা সব আপনি এক কাজ করেন, মেনটা বা ফটোকপি এর কাছে আপনার কাছে আপাতত রাখেন, আর মেনটা রিয়ার আম্মুর কাছে দিয়ে রাখেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, ইয়া রব্বুল আলামিন, আপনার গাইবি থেকে এই বন্যার্তর মাঝে সহযোগিতা করেন আল্লাহ, সাহায্য করেন আল্লাহ, সবাইকে হেফাজত করেন রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
ড্রাইভার যারা মনে কোনো কিছু দরকার হলে যেন আমরা নিতে পারি।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সে দোয়া করি। আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন।
কি কইছি বুঝছেন?
আমি সবসময় চাই আপনাদের নিত্য নতুন একটা নতুন আপডেট কিছু জানানোর জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন।
এটা কয়ে সব কিছু পাকায় রাখেন। মানে আমার কথাই কইব, আমি কইয়ে তো দিছি, তারপরেও কয়ে দেন।
আসসালামু আলাইকুম।